বাদ দিয়া, নামাজ রোজা বাদ দিয়া যা কামাই করো, শেষ পর্যন্ত ভাত জেদ্দুর খাও, যে বেড়া আল্লাহকে রাজি করে সেজদা করে ভাত খায়, ওই বেড়াও এদ্দুরে খায়, মানে পেট ভরণ পর্যন্ত খায়। কথা বোঝেন নাই আপনি? পেট ভরণ পর্যন্ত খানা খায়। আর পেট ভরা এটা এমন একটা সুন্দর সিস্টেম আল্লাহ তাআলা বানাইছে যে ডাল দিয়া খানা শুরু করলো, কিছুক্ষণের মধ্যে পেটে জানাইয়া দেয় আল্লাহ লাগবে না, ভরে গেছে। গোস্ত দিয়ে খাইতে বইলো, পেটা কিছুক্ষণ পরেই জানাইয়া দেয় দোস্ত আর লাগবে না, আর দিয়ে লাও। আবু তালেবকে কি পরিমাণ চেষ্টা করছে বলে, শেষ মুহূর্ত পর্যন্ত চোখের পানি ফেলে বলছে, চাচা চাচা কালেমা পড়েন চাচা। আটত্রিশ বছর, বারো বছর থেকে নবীজির বয়স যখন পঞ্চাশ, তখন আবু তালেব ইন্তেকাল করছে। বারো বছর বয়সে আব্দুল মুত্তালিব নবীজির দাদা নবীজিকে আবু তালেবের হাতে তুলে দিত, বলছে আমার এই নাতি মোহাম্মদ, তার বাবা নাই, তোমার হাতে তুলে দিয়ে গেলাম, তুমি মৃত্যু পর্যন্ত তারে আশ্রয় দিও, পাহারা দিও, তার অভিভাবক হিসাবে থাইকো। বাপে মানে দাদা, নবীজির দাদা বলে গেছিল। সেই বারো বছর বয়স থেকে আটত্রিশ বছর এক টানা, মানে পঞ্চাশ, নবীজির বয়স যখন পঞ্চাশ, এই তখন আবু তালেব ইন্তেকাল করছে। আটত্রিশটা বছর এক টানা যে নবীজির পাশে ছিল, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি পরিমাণ খেদমত করছে এই লোক, সেবা করছে, আশ্রয় দিছে, অভিভাবক হিসাবে পাহারাদারি দিছে, নজরদারি রাখছে। মক্কার কুরাইশরা চূড়ান্তভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চূড়ান্তভাবে কোনোদিন হত্যা করার সিদ্ধান্ত আবু তালেব থাকাকালীন নিতে পারে নাই। শুধু আবু তালেবের প্রভাব প্রতিপত্তির কারণে, আবু তালেব বড় নেতা ছিল এই কারণে। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই চাচার বিনিময়ে এই পরিমাণ চেষ্টা করছে যে চাচা, আজ এতটা বছর আপনি আমার পাশে, আপনি কালেমাটা পড়েন চাচা। আবু তালেব বলছে, না ভাতিজা, বংশের মুখে চুনকালি মাখতে পারুম না, বংশের কাছে বেজ্জতি হব, সমাজের কাছে ঘৃণিত হয়ে যাব, আমার নেতৃত্ব থাকবে না, মৃত্যুর পরেও আমি স্মরণীয় নেতা হতে চাই, মৃত্যুর পরেও, অর্থাৎ কুরাইশের নেতাই থাকতে চাই। নাউজুবিল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বলছে, চাচা এক কাজ করেন তাইলে, কানে কানে বলেন, কানে কানে কালেমাটা কানে কানে শুনান, আমি কসম করছি আমি হায়াত থাকাকালীন জগতের কাউরে কোনোদিন বলবো না আপনি যে ঈমান আনছেন, শুধু হাসরের মাঠে আমার আল্লাহর সামনে সাক্ষী দেব আমার চাচা ইমানদার ছিলেন। এদ্দুর সুযোগ দেন, এদ্দুর সুযোগ দেন। আবু তালেব বলছে, না ভাতিজা, জানাজানি হয়ে যাবে, গোপনে বললেও জানাজানি হয়ে যাবে, বলবো না। সর্বশেষ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অঝরে চোখের পানি ছেড়ে দিছে, কানতে কানতে বলছেন, চাচা আপনি যদি ঈমান হারা হয়ে কবরে যান, আপনার কবরে আযাব হবে, আপনার জাহান্নামে আযাব হবে, আর আমি ভাতিজা মুহাম্মদ সেটা কেমনে সহ্য করুম চাচা? আপনি আগুনে জ্বলবেন, আমি এটা মেনে নেব কেমনে? মনটারে বুঝাই কেমনে চাচা? এই জন্য না এত বেশি আহাজারি করতেছি চাচা, আপনি পড়েন না কালেমা। আবু তালেব তখন বলছে, আন্নারু খায়রুম মিনাল আর, নাউজুবিল্লাহ। আবু তালেব বলছে, মুহাম্মদ, সমাজের কাছে বেজ্জুতি হওয়া এটার চাইতে আগুনে জ্বলা এটা ভালো। আন্নারু খায়রুম মিনাল আর, সমাজের কাছে আর মানে লজ্জিত, লজ্জিত হওয়ার চাইতে জাহান্নামের আগুনে জ্বলবো এটা ভালো। আবু তালেব বলল, মুহাম্মদ, জাহান্নামের আগুনে প্রয়োজনে জ্বলবো, কিন্তু বেজ্জুতি হইতে পারতাম না। কার কাছে? সমাজের কাছে। কার কাছে বলেন না? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে আছে। এরপরে আবু তালেব ইন্তেকাল করছে, মারা গেছে। মারা যাওয়ার পরেও নবী এবার বলতেছে, চাচা এবার আমি আল্লাহর কাছে আপনার কাছে আপনার জন্য ইস্তেগফার করব, যতক্ষণ আমার আল্লাহ আমারে নিষেধ না করে।